এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসএসসি ওএমআর স্ক্যান কমপ্লিট করে ফেলেছে, মানে ডবল ডবল স্ক্যানিং হয়ে গেছে ওএমআর, শুধু রেজাল্টটা প্রকাশ করার বাকি। তাও আবার সেই রেজাল্টটা নভেম্বরের ফার্স্ট উইকের রেজাল্ট যে বার হচ্ছে, এটা কিন্তু কনফার্ম নিউজ কিন্তু বেরিয়ে গেছে। নভেম্বরের ফার্স্ট উইকের রেজাল্ট বার হচ্ছে। সবার আগে কিন্তু তোমরা এটা দেখো, এই এই গোল দাগটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি যেটা তোমাদের বললাম, ওএমআর ডবল স্ক্যানিং কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সবার আগে এসএসসি ইলেভেন টুয়েলভ নিয়োগ করবে। কেন করবে তার কতগুলো যুক্তিও দিয়েছে। কারণ সেম ক্যান্ডিডেট কিন্তু ইলেভেন টুয়েলভও আছে, নাইন টেনও আছে। এবার কমিশন চাচ্ছে না যারা ইলেভেন টুয়েলভে সিলেক্ট হবে তারা কিন্তু নাইন টেনে আসুক, তাই কমিশন সেই ব্যবস্থাটা করবে। এর ফলে কি হবে? এর ফলে কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু চাকরি কিন্তু নাইন টেনে পাচ্ছে। এটা মোটামুটি আমরা ধরে নিচ্ছি যে নাইন টেনে চাকরিগুলো বেশি হচ্ছে ইলেভেন টুয়েলভের থেকে। তো চলো এর সংক্ষিপ্ত একটু বক্তব্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। কমিশনের একজন কর্মকর্তা জানিয়েছেন যে অনেক প্রার্থী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় স্তরের জন্য নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন। কমিশন প্রথমে ইলেভেন টুয়েলভ স্তরের নির্বাচন প্রক্রিয়া ফলাফল প্রকাশ করবে, প্রার্থীদের সাক্ষাৎকার নেবে এবং নিয়োগের জন্য সুপারিশকৃত প্রার্থীদের একটি তালিকা প্রকাশ করবে। এটি নিশ্চিত করবে যে নির্বাচিত প্রার্থীরা মাধ্যমিক স্তরে কাউন্সিলিংয়ের জন্য আবেদন করবেন না এবং উচ্চ উচ্চ মাধ্যমিক স্তরের একটি উন্নত বেতন স্কেল প্রদান। মোট কথা, যারা উচ্চ মাধ্যমিকে এইচএসএস সিলেক্ট হবে তারা নিশ্চয়ই হচ্ছে নাইন টেনে যেতে চাইবে না। তো কমিশন চাচ্ছে যারা ইলেভেন টুয়েলভে সিলেক্ট হবে তারা ইলেভেন থাক, তার ব্যবস্থা কমিশন করবে, যতটুকু বোঝা গেল। হ্যাঁ, শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা জানিয়েছেন যে কমিশন উচ্চ মাধ্যমিক স্তরের প্রার্থীদের জন্য উন্নত উত্তরপত্র, অপটিক্যাল মার্ক আর রেকর্ডার সিট ডাবল স্ক্যানিং সম্পন্ন করেছে। আমরা দ্রুত নিয়োগ প্রক্রিয়াটি শেষ করতে চাই। কমিশন কিন্তু এই কমিশনের বক্তব্য কিন্তু এই নিউজ পত্রিকায় তুলে ধরা হয়েছে। তো আমি সেটাই তোমাদের দেখা দিলাম, মূল বক্তব্যটা আমি তুলে ধরলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু সেটাই বলা হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে ইলেভেন টুয়েলভ নিয়োগটা আগে হচ্ছে, নাইন টেনটা কিন্তু একটু পরে হবে। হ্যাঁ, কিন্তু কেন হবে সেটাও বলেছে। কারণ হচ্ছে কমিশন চাচ্ছে না যে সেম ব্যক্তি দুই জায়গায় থাক, এর ফলে সিটটা ব্লক হয়ে যায়। কমিশন চাচ্ছে যারা ইলেভেন সিলেক্ট তারা এখানে ইলেভেন টুয়েলভে থাক, আর বাকি সিটগুলো বেশি ভ্যাকেন্ট হবে সেখানে কিন্তু নাইন টেনের চাকরিগুলো বেশি হবে। তার মানে বোঝা যাচ্ছে কেউ যদি নাইন টেনে ওয়েটিংও থাকে তার চাকরি কিন্তু কনফার্ম, বোঝা যাচ্ছে যা পরিস্থিতি, ঠিক আছে। তো এই ছিল নিউজ যেটুকু আমি পেয়েছি তোমাদের সামনে তুলে ধরলাম।